নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউ শুরুতেই দেখা যাচ্ছে যে এবার তো মানে কান্তর মার কাছে আর ইন্দু বৌঠানের কাছে মানে আশীর্বাদ নিচ্ছে তারা আর তারার বর। তো এবার ওদেরকে অন্দরে নিয়ে যেতে বলছে, বাসর আছে, বাসর রাত জাগবে সবাই। তো এবার সত্যের বউ তাদেরকে ভেতরে নিয়ে যায়। এদিকে ভবানীও সব ব্যবস্থা ভালো করে দেখে নিতে বলে। দেয়ান মশাইকে বলছে যে সত্য কোথায়? দেয়ান মশাই বলছেন সত্য সমস্ত ওই সব যে আত্মীয় স্বজনরা এসছেন তাদেরকেই দেখছে। তো ঠিক আছে, সব কিছু ভালো চলছে। ওদিকে ওদেরকে বাসর ঘরে বসানো হয়েছে, সেখানে ফুল্লরার যে পুরো গ্যাং সেই সবাই আছে, দেয়ান মশাই আছে, সত্যের বউ আছে। তো তাদেরকে এবার সমস্ত কড়ি খেলা টেলা যত খেলার নিয়ম আছে সেই খেলাগুলো খেলানো হবে। তো বলছে এবার বোঝা যাবে যে তাদের মধ্যে মিল কতটা, ফুল্লরা বলছে। সত্যের বউ বলছে এসব তো এমনি খেলা, ওই নিয়ম মাত্র, মানে কিছু কিছু খেলা শুধুমাত্র নিয়ম মাত্র। তো এবার দেবীপ্রসাদের বোন বলছে যে সে ভাবলেই শুধু নিয়ম, আর যদি একটু ভালো মতো করে দেখা যায় তাহলেই সত্যিটা বোঝা যাবে যে সত্যি মানে এই খেলার নিয়মগুলো সত্যি কথাই বলে, এরকম একটা ব্যাপার। তো এই কথাবার্তা হচ্ছে। দেয়ান মশাই তো মানে তখন ছেলে বলছে আর কি যে ঠিক আছে আপনারা যা যা নিয়ম করানো করিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। দেয়ান মশাই বলছে বাহ, আমাদের জামাইয়ের তো আত্মবিশ্বাস ভালোই আছে দেখছি, তো ঠিক আছে তোমার কোনো অসুবিধে হলে ওখানে এই যে দাসীরা আছে, তাই বলছে কোনো অসুবিধে হলে ওদেরকে বলো, যা লাগবে ওদেরকে বলো, সংকোচ করো না বলে দেয়ান মশাই ওখান থেকে চলে যান। এবার রানীর কাছে গিয়ে দেখছে যে রানী হাতে তলোয়ার তুলে নিয়েছে। তো বলছে কি ব্যাপার, আপনাকে এত বিচলিত দেখাচ্ছে কেন? তো বলছে বিচলিত আমি আগে থেকেই ছিলাম, শুধু বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যাক আমি সেই মানে অপেক্ষাই করছিলাম। তো ভবানী বলছে যে দেবীপ্রসাদ আমার মেয়ের সাথে যা যা কিছু অন্যায় করেছে, আমার মেয়ের ক্ষতি করার জন্য যা কিছু ষড়যন্ত্র করেছে, এবার তার সব কিছুর হিসেব হবে। তো দেবীপ্রসাদ কোথায়? তখন দেয়ান মশাই বলছেন আমার জানা আছে, মহলের বাইরে উনি একটা শিবির করেছেন, সেখানে মতিবাইকে ডাকা হয়েছে, আজকে রাতে সেখানে মৎস্য হবে। বলে মৎস্য করাচ্ছি মৎস্য, এই বলে বেরোতে যাবে কি, তখন দেয়ান মশাই বলছে যে আপনি একা যাবেন, কিন্তু আজকে তারার বাসর। বলে ঠিক আছে আমি একাই যাব, কোনো অসুবিধে নেই, কাউকে যেতে হবে না, আমি একাই যাব। এই বলে তলোয়ার হাতে উনি কিন্তু বেরিয়ে পড়েন। তো এবার ঘোড়ার আওয়াজ শুনে কান্তর মারা ছুটে আসে, বলে কি ব্যাপার এত রাত্রে ঘোড়া নিয়ে কে বেরোলো? তখন বলছে যে রাজরানী। তখন সবটা ব্যাপারই বলে ইন্দু বৌঠানকে আর কান্তর মাকে দেয়ান মশাই। তারা শুনে তো খুব চিন্তায় পড়ে যায়। ইন্দু বৌঠান বলছে ওর মাথা গরম হলে তো ওর কোনো দিক হুঁশ থাকে না, এবার কি হবে, একটা অনর্থ হয়ে যাবে। কান্তর মা তখন চিন্তায় পড়ে গেছে। ওদিকে দেখা যাচ্ছে শিবিরে নাচ গান চলছে, আর ভবানী সেখানে পৌঁছে গেছে আর বলছে যে বন্ধ করো এইসব অরাজকতা। ভবানীর কথা শুনে সবাই ওখান থেকে পালিয়ে যায়, সত্য শুধু থাকে, মানে দেবীপ্রসাদ, শুধুমাত্র দেবীপ্রসাদই ওখানে থাকে। রানীকে দেখে সেখানে দেবীপ্রসাদ বলছে যে আজকে আপনার মেয়ের বিয়ে, আপনি ওইদিকেই মন দিন না বৌঠান, এখানে কি করছেন? তখন বলছে আমার মেয়ের বিয়ে ভাঙার চেষ্টা করা, সিরাজকে বলে আমার মেয়ে মানে সিরাজের কাছে আমার মেয়ের ছবি পাঠানো, তার কুনজর আমার মেয়ের দিকে দেওয়া, হ্যাঁ এই সমস্ত কিছু চেষ্টা করা, আজকেও সম্পূর্ণ চেষ্টা করেছিলে যাতে আমার মেয়ের বিয়েটাই না হয়, আজকে তো তোমার কোনো রেয়াত নেই। তখন দেবীপ্রসাদ বলছে কি করবেন, আমাকে নির্বাসনে পাঠাবেন? আমার সিংহাসনে তো আপনি বসে আছেন যোগ্য না থাকা সত্ত্বেও।
তখন ভবানী বলছে কি আমি যোগ্য নই? ঠিক আছে তাহলে হয়ে যাক, আমাকে আমার যোগ্যের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে আজকে তাহলে তরোয়াল যুদ্ধ হয়ে যাক, দেখি কে জেতে, আমি না আপনি, যোগ্য কে, আমি না আপনি। ওদিকে তো বাসর রাতে খেলা চলছে, তো প্রথমে এমন প্রশ্ন করে সত্যের বউ, প্রশ্নের উত্তরে দিতে পারে না, এই নিয়ে হাসাহাসি হচ্ছে। তো এরপরে বলে ঠিক আছে প্রশ্নের উত্তর দিতে পারলে না তো তাহলে এবার পান খেতে হবে। এবার যেই পান দিয়েছে সেই পানের সুপুরির বদলে মাটির ঢেলা। তো মুখ থেকে বের করে দেখছি এটা কি, বলছে এটা মাটির ঢেলা, আবার ঠকে গেলে? এই খুড়ি শাশুড়ি মার সাথে তো পেরে ওঠা অতটা সহজ ব্যাপার নয়, এরকম বলছে। সবাই আবার হাসাহাসি করছে আর মনে মনে বলছে ছেলে এইসব আমার একদম ভালো লাগে না, যাই হোক কোনোভাবে আজকের দিনটা পার করে নিই, কালকে থেকে তো মালতীলতা আছেই, এভাবে বলছে। আর যেহেতু ওকে দেখে সবাই হাসাহাসি করছে, একটা মজা চলছে আর কি। তো সেই সব দেখে ছেলের মার সহ্য হচ্ছে না, ওরা সব সাইডে আছে। আর ফুলরা বলছে ছে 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 ছে, জামাইয়ের সাথে কখনো এরকম করে, সত্যি বাবা। জামাইয়ের মা বলছে যে কি করি বলো তো, আমি কি করি বলো তো, ওখানে গিয়ে তো ছেলেটাকে তুলেও আনতে পারছি না। তখন দেবীপ্রসাদের বোন বলছে আজকের দিনটা সহ্য করে নিন, কাল থেকে আপনি ওকে তারাকে দিয়ে বৌমার কর্তব্যগুলোকে ভালো করে বুঝিয়ে দেবেন, কাল থেকে আপনার রাজত্ব চলবে, এরমভাবে বলছে। এবার কান্তর মা চলে গেছে বিষ্ণুরামের ঘরে, গিয়ে বলছে যে কিছু কথা বলতে এলাম, না হলে এই ঘরে আসতাম না। বলছে যে তোমার ছেলে আর কত ক্ষতি করবে আমাদের। বলে মানে কি বলছেন বউঠান, আমি কিছু বুঝতে পারছি না। ইয়াকে বলছে, ওর বউকেও বলছে, নেত্য কি বলছে? বলে চুপ করো, একদম মিথ্যা কথা বলবে না, মনে হচ্ছে কিচ্ছু জানো না। হ্যাঁ, তারার বিয়ে ভাঙার জন্য কত চেষ্টাই না করেছে। কি ভাবছো আমরা কিছু বুঝতে পারি না? তবে এবার তোমার ছেলেরা শিক্ষে নেই, রাজরানী গেছে তাকে উচিত শিক্ষা দিতে। বলে কি রাজরানী কোথায় গেছে? বলে গেছে যেখানে দেবীপ্রসাদ মৎসব করছে সেখানে গেছে। আপনি একজন ভালো বাবার দায়িত্ব তো পালন করতে পারেননি, আর চিরকাল তো ভেবে গেছেন কত না ভালোবাসা দিয়েছি আমি আপনার দাদা, কিন্তু আপনারা তো চিরকাল ভেবে গেছেন যে আপনাদেরকে নাকি আমরা এক সাইড করে রেখেছি। কুন্দ, স্ত্রীর ধর্ম জানো, স্বামীকে সঠিক পথ দেখানো, আর তুমি কি করছো? ছি, এরকম বলছে। তো বিষ্ণুরামরা চিন্তায় পড়েছে। তো বলছে কোথায় গেছে রাজরানী, কি করতে গেছে? কান্তর মা বলছে দেবীপ্রসাদের কুকর্মের এবার উচিত শিক্ষা তাকে দিতে গেছে, আর এবার আমি আটকাবো না, বিশ্বাস করো আমি আটকাবো না। আর যতক্ষণে দেবীপ্রসাদকে উচিত শিক্ষা না দিচ্ছে ও এই মহলে ফিরবে না, ওকে উচিত শিক্ষা দিয়ে ফিরে আসবে ও, আর আমিও এটাই চাই। এই বলে কান্তর মা বেরিয়ে যায়। এদিকে এবার শুরু হয়ে গেছে দেবীপ্রসাদ আর মানে রাজরানীর তরোয়াল যুদ্ধ। আর দেবীপ্রসাদের সঙ্গসাথীরা দেবী দেবী এরকম করে ওর নামে জয়গান দিচ্ছে। তখন ইয়ে বলছে, রাজরানী বলছে তোমার এই সঙ্গসাথীরা জানে যে এর আগে একবার তরোয়াল যুদ্ধে আমি তোমাকে গোহারা হারিয়েছিলাম আর তুমি একদম পালিয়েছিলে সেখান থেকে। তখন বলছে সে অনেক পুরোনো দিনের কথা ইয়ে রাজরানী বৌঠান, সেসব কথা এখন না হয় থাক, সে সময় আমি অনেক ছোট ছিলাম, আপনারও বয়স কম ছিল, এখন আপনার বয়স হয়েছে, মেয়ের বিয়ে দিয়েছেন, একটু কমজোর হয়ে গেছেন আপনি। তখন রানী বলছে এত অহংকার ভালো নয়, আর এই অহংকার তোমার আমি একবারে ক্ষুণ্ণ করে দেবো। এই বলে তরোয়াল যুদ্ধ শুরু হয়ে যায়। তো।
তো বেশ অনেকক্ষণ ধরে যুদ্ধ চলতে থাকে। আর ওদিকে দেখা যাচ্ছে কুন্দ, বিষ্ণুরাম আর নেত্য চলে আসছে মশাল ধরিয়ে রাস্তা দিয়ে এই যুদ্ধের এখানে, ভয়ে যে তার ছেলের কোনো ক্ষতি হয়ে যাবে না তো। নেত্য বলছে আমার ছেলের কিছু হয়ে যাবে না তো, ওই হাগরের মেয়ের যতই নিন্দা করি ও তো তলোয়ার আবার ভালোই চালাতে পারে। তখন বিষ্ণুরাম বলছে যতই হোক একজন মেয়ের কাছে একজন মানে একজন নারীর কাছে একজন পুরুষ হেরে যাবে এটা হতেই পারে না, এইভাবে বলছে আর যাচ্ছে। কুন্দ বলছে আমি কি তাহলে বিধবা হবো, আমার এই ছিল কপালে। বলে চুপ করো, এখন এইসব কথা বলো না। এই বলে ওরা এগিয়ে আসছে। বিষ্ণুরাম বলছে দেবীপ্রসাদকে তো তুমি জানো নেত্য, অস্ত্র চালনায়ও যথেষ্ট পটু, ও ঠিক সামলে নেবে। আর এদিকে দেবীপ্রসাদের সঙ্গসাথীরা বলছে তুই জিতে দেখিয়ে দে যে তরোয়ালরা এখনো পুরুষদের কথাই শোনে। তো এখনো অবধি কিন্তু সব শক্তি লাগিয়েও রানী ভবানীর সাথে পেরে উঠছে না দেবীপ্রসাদ। তো বিষ্ণুরাম তো বলছে চলো এখানে এত কথা না বাড়িয়ে আমরা আগে যাই, গিয়ে দেখি যে ওখানে কি চলছে, তারপরটা তারপরে দেখা যাবে। এই বলে ওরা কিন্তু এগিয়ে চলে আসছে। আর এদিকে কিন্তু যুদ্ধ খুব চলছে একদম। এবার দেবীপ্রসাদ কি করে, এখানেও ছলনার আশ্রয় নেয়। দেবীপ্রসাদ কি করে, কতগুলো কাচের টুকরো ছলনা করে মানে রানীর চোখের আড়ালে সেই বালির মধ্যে ছড়িয়ে দেয় যেখানে তাদের যুদ্ধ চলছে। তো বলছে কোনো ক্রমে এই বালিতে যদি পাটা পড়ে ব্যাস তাহলেই মানে বৌঠানের পা কাটবে, আর সেই সুযোগে আমি ওর গলা কাটবো, এই প্ল্যানিং করেছে। বালির মধ্যে কাজটা ছড়িয়ে দেয় আর মনে মনে বলছে যে কোনো কৌশলে আমি এই জায়গার মধ্যে মানে বৌঠানকে নিয়ে আসবই। এই বলে তাদের মধ্যে কিন্তু খুব যুদ্ধ চলছে। ভবানী তো সমানে মা ভবানীকে ডাকছে যে আমি যদি তোমার সত্যি শ্রদ্ধা ভক্তি করে থাকি তাহলে তুমি আমার সহায় হও মা, আমার মেয়ের যারা ক্ষতি করার চেষ্টা করেছে তাদেরকে যাতে আমি উচিত শাস্তি দিতে পারি। আর ওদিকে দেবীপ্রসাদ মনে মনে বলছে যে আজকে তো আমি আপনাকে মানে শেষ করেই ছাড়বো, আমার ষড়যন্ত্র থেকে আপনি বাঁচতে পারবেন না, এরকম একটা কথা বলছে। আর এই লড়াই চলতে চলতে আজকের পর্ব কিন্তু এখানে শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।